নবনির্মিত সদরঘাট সেতুতে লাইট না থাকায় জনদুর্ভোগ চরমে, মাথাচাড়া দিয়ে উঠেছে অসামাজিক কার্যকলাপ। শিলচর সদরঘাটের নবনির্মিত সেতুতে পথচারীদের যাতায়াত করতে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। সেতু নির্মাণ হলেও সেখানে নেই বিদ্যুৎ পরিষেবা, নেই স্ট্রিট লাইট। এমতো অবস্থায় সেতুতে অন্ধকারের সুযোগ নিয়ে কিছু যুবক অসামাজিক কার্যকলাপে লিপ্ত হয়ে এলাকায় ত্রাসের সৃষ্টি করেছে। বিগত তিন থেকে চার মাস থেকে নবনির্মিত সেতুতে নেশা সামগ্রীর রমরমা ব্যবহার স্থানীয়দের রাতের ঘুম কেড়ে নিয়েছে। কতিপয় কিছু যুবক সেতুর ফুটপাতে বসে বিভিন্ন ধরনের নেশায় আসক্ত হয়ে পথচারীদের সঙ্গে অশ্লীল ব্যবহার করার পাশাপাশি তাদের বিভিন্নভাবে হেনস্থা করছে। ফুটপাতের কিছু অংশে মদের বোতল, অসংখ্য কন্টেইনার ও সিরিঞ্জ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। সেতুতে মহিলা ও যুবতীদের চলাফেরা বর্তমানে এক চ্যালেঞ্জের মুখে এসে দাঁড়িয়েছে। সেতুর বর্তমান পরিস্থিতি জটিল হয়ে ওঠায় বৃহস্পতিবার স্থানীয়রা সংবাদ মাধ্যমকে জানান, নিত্যদিন সদরঘাট সেতুতে যুবক যুবতীরা নেশাগ্রস্ত হয়ে অচেতন অবস্থায় পড়ে থাকে। পথচারীরা যাতায়াত করতে গেলে নেশাগ্রস্তদের কাছে হেনস্থার শিকার হতে হচ্ছে। নেশায় পড়ে থাকা অবস্থায় সেই যুবক যুবতীদের পথ ছেড়ে সরে দাঁড়ানো কথা বললে তারা অচেতন অবস্থায় পথচারীদের সঙ্গে দুর্ব্যবহারে মেতে ওঠার পাশাপাশি অকথ্য ভাষায় গালিগালাজ দেন বলে অভিযোগ। শুধু তাই নয়, স্কুল পড়ুয়া যুবতীদেরকেও তারা বিভিন্ন অকথ্য কমেন্ট করে হয়রানি করছে বলে জানিয়েছে স্থানীয় জনগণ। বর্তমানে পরিস্থিতি নিয়ে স্থানীয় জনগণ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে সদরঘাট সেতুতে লাইট বসানোর পাশাপাশি অসামাজিক কার্যকলাপ রোধে অতি সত্বর বিহিত ব্যবস্থা গ্রহণের আর্জি জানিয়েছেন।
দিদি, আপনার বাসা কোন জায়গায়?
বাসা সদরঘাট যুবশক্তি ক্লাব।
আপনার এদিকে কই গেছে?
আমি এদিকে ডিউটি যাই শিলংপট্টি।
আচ্ছা, এখানে কি দেখতে পাচ্ছেন একটু কোন?
এখানে তো কি দেখবো, ডেইলি এরকম হয়, কারণ মেয়েরা টিউশনে যায়, ক্রস হইতে পারে না, ড্রাগস কার্ড। সেদিন তো আমি যাওয়ার সময় ওই দিক থেকে শিমলতলা দুইটা মেয়ে, একটা মেয়ে পড়া পড়ার থেকে আইসি টিউশনের থেকে। তো আমি যখন সিঁড়ি দিকে নামিয়ে যেতাম তখন দেখি একটা ছেলে মানে ড্রাগস মারিয়া হে এই দিক থেকে পড়ে রাস্তা এইদিকে একবার পড়ে, মানে সাইডের ফুটপাতগুলার। তখন মেয়েটা তো ক্রস হইতে পারতেছে না, মেয়েটা ডরায় আসে যে আমার উপরে এনে পড়ে যায়। তারপরে আমার দিকে তাকাই দিয়েছে, আমার তো চিনে না। তারপরে আমি ওই মেয়েটার একটু সাহায্য করলাম আর কি। আমি বলছি ঠিক আছে মামুনি দাঁড়াও, তোমার আমি ক্রস করে দিতেছি। তারপরে তাই আমি ক্রস করিয়া দিচ্ছি। দেওয়ার পরে ছেলেটা আমার দিকে বড় বড় চোখ করে কয় হ্যাঁ এই মানে খুব বাজে ল্যাঙ্গুয়েজ দিছে, যেখানে পার করলা এই না সেই না, তোমার কি হয় না। তারপরে আমরা এখানে রংপুরে যুব শক্তি ক্লাবের এখানে একটা ফুচকাওয়ালা আছে, হ্যাঁ কইছে দিদি হ্যাঁ দেখো তো কত বাজে বাজে ল্যাঙ্গুয়েজ দিতেছে। তারপরে আমি দেখো কীরকম ল্যাঙ্গুয়েজ দিতেছে, আমি যে মেয়েটা ক্রস করে দিছি এটার লাগে মেয়েটা মানে পাস হইতো না, এর ইচ্ছা মানে ধাক্কা ধাক্কি করতো।
তখন মেয়েটা তো গেছে গিয়া তাই ডরাইয়া তাই সে, আর আমি তখন নামছি। আর তখন ছেলেটা খুব বাজে বাজে ল্যাঙ্গুয়েজ দিচ্ছে, হেই না সেই না, তো এইরকম ল্যাঙ্গুয়েজ মানে হওয়ার মতন না। তারপরে আমি কিতা করছি, ঘুরিয়ে আইসি, ফুচকালা হয় দেখো দেখো এরকম কেন করছো, হেরা দৌড়িও এরা ছাড়িও না। তারপরে আমি তারে চপ্পল খুলিয়া দু তিন বাড়ি দিয়ে আমি লগে সঙ্গে সঙ্গে নিচে ট্রাফিকের এখানে গেছি। ট্রাফিক কইছি আজকে দিনের বেলা এরকম ঘটনা হইতেছে, আর রাত্রিবেলা কী হইব? রাত্রিবেলা তো এদিকে হাঁটেই জানা, মদের বোতল প্লাস সিরিঞ্জের তো অভাবই নেই, এগুলো খায় এখন অল্প অল্প বাচ্চারা, এগুলো সবসময় আটগাবাডু। আরেকদিন আমি যাওয়ার সময় দেখছি একটা ছেলের কাছে অনেকগুলো ড্রাগসের প্যাকেটের মধ্যে সিরিঞ্জ। তারপরে ছেলেটা দেখতে আমি মোবাইলটা যখন বাইর করছি ভিডিও করতাম, স্টার্ট করতে পারছি না, প্যাকেটটা ফেলাই দিচ্ছে, ফেলাই হ্যাঁ বাক্সে।
আচ্ছা, কতদিন থেকে এরকম চলে?
তো আমার তিন চার মাস ধরে এরকম দেখলাম, কিন্তু এখন একটু অতিরিক্ত আর কি বেশি। তো আমি এইটাই কইতেছি যে আজকে দেখো এই দুইটা ব্রিজের মধ্যে সন্ধ্যা হইতে লাইট জ্বলে না, মানুষগুলো কীরকম আপ ডাউন করতো, সবার তো আর এরকম পয়সা নাই যে আপ ডাউন করতো গাড়ি দিয়া। তার জন্য আমি আপনার কাছে সরকারের কাছে অনুরোধ করতেছি যে এই লাইটগুলো যেন তাড়াতাড়ি দিয়ে দেয়।
দিদি, আপনার বাসা কোন জায়গা?
রংপুর, রংপুর সদরঘাট, রাজপথ রোড।
আপনি কি ডেলি এদিকে আইন যাননি?
হ্যাঁ, ডেইলি I যায়, তবে এদিকে আওয়াটা সম্ভব হয় না।
কি সমস্যা
এদিকে আওয়াটা সম্ভব হয় না, কারণ এদিকে বেশিরভাগ ড্রাগস চলে, ড্রাগস, মদ, গাঞ্জা। কোনো মেয়ে মানুষ তো এই এই সাইডে আওয়াই যায় না, আইতে গেলে খুবই কষ্ট।
আপনার?
আর তার চেয়ে বেলা হয় আমরা গাড়ির লাইট দিয়ে ওই মেইন রোডে বাই যাই গিয়া, মেইন রোডে বাই যাই গিয়া ই গলির দিকে আইলে তারা লোকে খেয়ে টর্চার, তারা লোকে খেয়ে তর্ক বিতর্ক করবো, তারা তো হুশে থাকে না, সব বেহুশে থাকে।
কারা থাকে
কত ছেলে মানুষ থাকে, মেয়ে মানুষও থাকে ড্রাগস খাইয়া পড়ে থাকে এই গল্লিত, কারণ লাইট নাই, অন্ধকার, লাইট নাই, অন্ধকার, কোনো মানুষ আবার ক্ষমতা হয় না। বেশিরভাগ তো ছেলেরা, মানে একটু পরেই তারা শুরু হয়ে যাবো এই গল্লির মধ্যে, পাঁচ সাত মিনিট পরেই এই গল্লির মধ্যে শুরু হয়ে যাবো। বড় বড় ছেলেরা, বাচ্চা ছেলেরা, তারা ড্রাগস লইব, গাঞ্জা লইব, এদিকে তো সিরিয়ালে থাকবো, এদিকে সিরিয়ালে থাকবো।
আপনার আইতে আইতে আপনারা কোনো সমস্যা করছে?
হ্যাঁ, আজ তো সমস্যা করছি না, মানে তারা লোকে তুমি আপনি তো কোনো মতেই পারতা না মুখে, যেহেতু আপনার কথা কোয়ার দরকার নাই, আমরা সাইড খেতে যাই গিয়া।
মেয়েরা লয়ে টন্টিং করে,
টন্টিং করে তো তারা হুশে করে না, তো তারা বেহুশে আছে, বেহুশে থাকিয়ে তারা এই কাজটা করে।
কি কয় তারা তোমরা আপনারা?
আমরা যদি কোনো সময় জিগাই যে দাদা আমরা সাইড দেন, তারা সাইড দিতে বাধ্য হয় না, সাইড দিতে কেমনে বাধ্য হবে, তারা তো পুরা বেহুশে থাকে, পুরা বেহুশে থাকে। আর তারা এই সময় রূপ দেখলে তো আমরা মেয়ে মানুষ কিছু কইতে পারি না, আমরা যেহেতু সাইড খেতে যেতে লাগে।
আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা রাজপথ রোড, রুমি মণ্ডল।
আপনার নামটা?
শিলচর প্রতিনিধি রিপোর্ট, longai TV.